একদিকে যখন ডলার রাজত্ব করছে, তখন অন্যদিকে একে ফেলে এগিয়ে যেতে চাইছে অন্য কোনো অর্থনীতি। গোপনে তৈরি হচ্ছে এক নতুন অর্থনীতি শক্তি, যার নাম BRICS. কেন এটা হয়ে উঠছে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় দুশ্চিন্তা? যুক্তরাষ্ট্র কি পারবে ডলারকে ধরে রাখতে, নাকি ডলারের পতন নিশ্চিত? এ বিষয় এড়িয়ে যেতে পারছে না বিশ্বের বড় বড় দেশগুলো। রাশিয়া কি পারবে ডলারের বিকল্প হিসেবে BRICS কে বিশ্ব অর্থনীতিতে জায়গা দিতে, নাকি ইরাক, লিবিয়া, ভেনেজুয়েলার মতো অর্থনীতির দশা আসবে BRICS এ থাকা দেশগুলোরও? আজ আমরা এই ভিডিওতে জানতে যাচ্ছি এমন এক গোপন অর্থনীতি যুদ্ধ সম্পর্কে, যে যুদ্ধের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছে ডলারের বিকল্প অর্থনীতি করতে চাওয়া বিশ্বের বড় বড় দেশগুলোকে। সেই দেশগুলো এখন পর্যন্ত আর মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি আজকের দিনে, কিন্তু সেই তুলনায় দিন দিন মহাশক্তিতে রূপ নিতে যাচ্ছে BRICS। BRICS এমন একটি অর্থনীতি ব্যবস্থা হতে চলেছে যা কিনা বিশ্ব অর্থনীতি ব্যবস্থাকে বদলে দিতে পারে মাত্র কয়েক মুহূর্তেই। কি এই BRICS? কেনই বা তৈরি করা হয়েছে BRICS? এই বিষয় সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখে সাথেই থাকুন। প্রথমেই জেনে নিই BRICS কি। 2001 সালে BRICS শব্দটি তৈরি হয়, যেখানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এই চারটি দেশের সমন্বয়ে গঠিত একটি অর্থনৈতিক ব্যবস্থা। পরে 2010 সালে যুক্ত হয় সাউথ আফ্রিকা, আর সেই সাথে নাম হয়ে যায় BRICS. আজকের দিনে এটি বিশ্বজুড়ে 40% জনসংখ্যা এবং 25% জিডিপি নিয়ন্ত্রণ করে। BRICS আজ আর শুধু অর্থনৈতিক একটি গ্রুপই নয়, বরং এটি বিশ্বজুড়ে ডলারের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা হতে যাচ্ছে, যার নাম হবে BRICS Currency, যার ফলে ভেঙে পড়তে পারে মার্কিন আর্থিক আধিপত্য। এই অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র এতদিন মাথা না ঘামালেও এখন BRICS হয়ে গেছে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা। এর কারণ 2023 সাল। 2023 সালে BRICS এ আমন্ত্রণ পায় সৌদি আরব, ইরান, ইথিওপিয়া, মিশর এবং আরব আমিরাত। তাদের সকলের লক্ষ্য কি? কেনই বা তারা BRICS এ আসতে চায়? তাহলে কি তাদের সকলের ইচ্ছার এক আত্মপ্রকাশ পায়? আর কি সেটা? সেটা হচ্ছে জ্বালানি, প্রযুক্তি সহ সব কিছুতেই বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করা। এখন প্রশ্ন আসে, এতে সকল দেশের লাভ কি? তার আগে একটু দেখে আসব পিছনের কিছু ঘটনা। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের আক্রমণের প্রতিক্রিয়ায় রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের প্রায় $300 বিলিয়ন মুদ্রার বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফ্রিজ করে দেয় বিশ্ব ব্যাংক।
এই পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করা এবং যুদ্ধ পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থায়ন সীমিত করা। এ তথ্যের মাধ্যমে আমরা বুঝতে পারছি যুক্তরাষ্ট্র ডলারকে অর্থনৈতিক ওয়েপন বা অস্ত্র হিসেবে ব্যবহার করছে, সেটা শুধু মানি হিসাবে না। এমন প্রমাণের ক্ষেত্রে আমরা 2003 সালে একটু তাকাই। সাদ্দামের সাথে কেন পশ্চিমা বিশ্বের যুদ্ধ সৃষ্টি হয় তার কারণ সবাইকে দেখানো হয়েছিল। সাদ্দাম হোসেন 1979 সাল থেকে 2003 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোটের হাতে অপসারণ ও গ্রেফতার হওয়া পর্যন্ত ইরাক শাসন করে। তাকে একটি ইরাকি আদালত তার শাসনামলে বহু গণহত্যার অভিযোগে অভিযুক্ত করে। এই গণহত্যাগুলোর মধ্যে ছিল 1982 সালের দুজাইল শহরে শিয়া মুসলমানদের ওপর হত্যা এবং 1988 সালে হালাবজা গণহত্যা, যেখানে তিনি রাসায়নিক অস্ত্র ব্যবহার করে বিদ্রোহ করে কুর্দিশ শহরটির ওপর ভয়াবহ হামলা চালান। যদি আসল কারণ এটাই হয়ে থাকে, আজ ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে তার জন্য কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না যুক্তরাষ্ট্র? এই ঘটনাগুলো তার শাসনামলে নিষ্ঠুরতা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতীক হয়ে ওঠে। এগুলো সব আমাদের উপরে দেখানো হলেও সত্য কারণ ছিল ভিন্ন কিছু। সাদ্দাম হোসেন 2000 সালের শত্রুর মুদ্রা ডলারকে বর্জন করার ঘোষণা দিয়েছিল। তাই সে ইউরো দিয়ে বাণিজ্য করে এবং শত শত মিলিয়ন ইউরো বাড়তি আয় করে। ইউরোপের অনেক দেশের সাথে মিলে একটি ইউরো বাণিজ্য চালু করতে চায় সাদ্দাম হোসেন, যেখানে ডলার আর ব্যবহার করা হবে না ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সাদ্দাম হোসেন সিদ্ধান্ত নেন ডলার বয়কট করে ইউরো দিয়ে তেলের বাজার নিয়ন্ত্রণ করবেন, আর সেই সময় শত্রুতে রূপ নেয় যুক্তরাষ্ট্র। এভাবে পরিকল্পিতভাবে সাদ্দাম হোসেনকে হত্যা করা হয় আর বোকা বানায় বিশ্বের জনসাধারণকে। এভাবেই লিবিয়ার গাদ্দাফিকে হত্যা করা হয়। গাদ্দাফি পরিকল্পনা করেছিলেন একটি pan African gold backed currency চালু করার কথা, যেটার নাম ছিল গোল্ড ডিনার। এই মুদ্রার ব্যবহারের মাধ্যমে তিনি আফ্রিকার দেশগুলোতে তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের বিনিময় করতে বলেছিলেন। ডলার বা ইউরো বাদ দিয়ে শুধুমাত্র সোনা সমর্থিত দিনার ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের বিনিময়ের মাধ্যম করতে চেয়েছিলেন। গাদ্দাফি চেয়েছিলেন পশ্চিমা বিশ্ব থেকে আফ্রিকাকে মুক্ত করতে, যার জন্য গাদ্দাফি নিজের তেল সম্পদের বিশাল অংশ আফ্রিকান দেশগুলোর উন্নয়ন ব্যাংক এবং মিডিয়া প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন। পশ্চিমা শক্তিধর দেশগুলো তার তৎপরতার নিও কলোনিয়াল সিস্টেমের জন্য হুমকি হিসেবে দেখে। এখন আপনাদের মনে প্রশ্ন আসছে, নিও কলোনিয়াল কি?
নিও কলোনিয়াল হলো একটি এমন ব্যবস্থা যেখানে ঋণের ফাঁদে ফেলে দেশকে নিয়ন্ত্রণ করা, বিদেশি কোম্পানির মাধ্যমে দেশের সম্পদ কুক্ষিগত করা, অর্থনৈতিক সহায়তা দিয়ে দখল নেয় মিডিয়া এবং শিক্ষা ব্যবস্থায়, রাজনীতিবিদদের প্রভাবিত করে সিদ্ধান্ত বদলায়। আর এই অভিযোগে অভিযুক্ত করা হয় গাদ্দাফিকে এবং বাইরে দেখানো হয় জনগণ গাদ্দাফির 42 বছরের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। তাই 20 অক্টোবর 2011 সালে গাদ্দাফি তার জন্মস্থান সিরত শহর থেকে পালানোর সময় একটি কনভয়ে ছিলেন। ন্যাটো ড্রোন কনভয়টি লক্ষ্য করে একটি বিমান হামলা করে। হামলার পর আহত গাদ্দাফি এক ড্রেনেজ পাইপে লুকিয়ে পড়েন। বিদ্রোহীরা তাকে খুঁজে বের করে বিনা বিচারে গণপিটুনি দিয়ে এবং গুলি করে হত্যা করে। ঠিক এইভাবে অর্থনীতিতে ধ্বংস করা হয় ভেনেজুয়েলাকেও। যে দেশ ছিল বিশ্বের সবচেয়ে বড় তেলের মালিক, আজ সেখানে একটি রুটির জন্য দাঁড়িয়ে থাকে মানুষ ঘন্টার পর ঘন্টা। এক সময় ধনী রাষ্ট্র ভেনেজুয়েলা কিভাবে পরিণত হলো গরিব আয় আর নিম্ন শ্রেণীর একটি দেশের স্তরে? ভেনেজুয়েলা ছিল বিশ্বের সবচেয়ে বড় বেশি তেলের রিজার্ভের অধিকারী। তাদের সম্পূর্ণ অর্থনীতি নির্ভর করত শুধু তেলের দামের ওপর। হুগো চাভেজ যখন ক্ষমতায় আসেন 1999 সালে, তিনি তেলের টাকা দিয়ে চালু করলেন free health care, free food, শিক্ষা, সবই ভালো, কিন্তু উৎপাদনমুখী কিছু তৈরি করতে ভুলে গেলেন। তিনি শত শত বিদেশি কোম্পানি জাতীয়করণ করলেন, যার ফলে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যায়। যতদিন তেলের দাম ছিল বেশি, দেশ ছিল ধনী। কিন্তু 2014 সালে হঠাৎ বিশ্ববাজারে তেলের দাম পড়ে যায়, আর তখনই অর্থনৈতিক বিপর্যয় শুরু হয় ভেনিজুয়েলায়। ভেনেজুয়েলায় এই সংকট কাটাতে টাকা ছাপাতে থাকে অতিমাত্রায়, ফলে ঘটে ভয়াবহ হাইপার ইনফ্লেশন। $1 সমান কয়েক লক্ষ বলিভার হয়ে যায়। মানুষ রাস্তায় টাকা ছড়িয়ে ফেলে, কারণ টাকার চেয়ে টিস্যুর দাম অনেক বেশি। খাবার নেই, ওষুধ নেই, বিদ্যুৎ থাকে না, স্কুল হাসপাতাল বন্ধ হয়ে পড়ে, যার ফলস্বরূপ মিলিয়ন মিলিয়ন মানুষ দেশ ছেড়ে পালায়। পৃথিবীর ইতিহাসে অন্যতম মানবিক বিপর্যয় ঘটে এই দেশের। উপরে এসব দেখানো হলেও গভীরে কাহিনী ছিল ভিন্ন কিছু। ভেনেজুয়েলা ডলার নির্ভরতা থেকে বের হতে চাইছিল। চীন রাশিয়ার সঙ্গে মুদ্রা লেনদেন শুরু করে, আর তেল বিক্রি করতে চেয়েছিল পেট্রো ইউয়ান, গোল্ড বা রুবাল দিয়ে। তখনই আমেরিকা ভেনেজুয়েলার উপর ভয়ঙ্কর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। ব্যাংক লেনদেন বন্ধ করে দেয়, তেল রপ্তানি আটকে দেয়, আমদানি সামগ্রীর রাস্তাগুলো বন্ধ করে দেয়। ফলে দেশটি আন্তর্জাতিকভাবে অবরুদ্ধ হয়ে পড়ে। এই ছিল আমেরিকার বিপক্ষে যাওয়ার পরিণাম।
এভাবে জনসাধারণকে বোকা বানিয়ে একের পর এক দোষারোপ করে হত্যা করে যুক্তরাষ্ট্রসহ অনেক বড় বড় দেশ। কারণ একটাই, ডলারের বিকল্প কিছু করতে দেয়া যাবে না। যুক্তরাষ্ট্র পৃথিবীব্যাপী একক পরাশক্তিতে রূপ নিতে পারার কারণ একটাই, আর তাই হচ্ছে ডলার ব্যবস্থা, যেখানে একটি কাগজ দিয়ে সবাইকে বোকা বানিয়ে বিনিময় করছে প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে মানুষের মেধাকেও। ডলার একটি কাগজ যার উৎপাদন মূল্য মাত্র কয়েক পয়সা, অথচ বিশ্ববাজারে এর মূল্য নির্ণয় করা হয় 1 গ্রাম রূপার দামের চেয়েও বেশি, অথচ এর মূল্য 1 গ্রাম লোহার দামও নয়। এভাবে মানুষকে বোকা বানিয়ে চলছে পশ্চিমা বিশ্ব। তাই তাদের এই রহস্যের গোপন ফাঁস না হয় এর জন্য একের পর এক দোষ দিয়ে হত্যা করেছে সাদ্দাম গাদ্দাফির মতো অনেক মানুষকে। তাই এবার এক দেশ নয়, কয়েকটি পরাশক্তি মিলে নতুন সংস্থা তৈরি করে, যার বিনিময় মাধ্যম হবে BRICS. যখন 5টি দেশ মিলে BRICS তৈরি করেন, তখন যুক্তরাষ্ট্র এর শিকড় না ধরতে পারলেও 2023 সালের এক আমন্ত্রণে বুঝতে পারে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন ও সাউথ আফ্রিকা অর্থনৈতিক বাজারে ব্যাপক পরিবর্তন আনার জন্য চালু করেছে এই BRICS. এবার প্রশ্ন, BRICS কি পারবে নতুন অর্থনীতি হিসেবে বিশ্ববাজারে দাঁড়াতে? হ্যাঁ, পারবে। কারণ বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 40% BRICS দেশগুলোর মধ্যে বসবাস করে। বৈশ্বিক জিডিপির 30%-এরও বেশি উৎপন্ন হয় BRICS দেশে। রাশিয়া ও ব্রাজিলের মতো দেশগুলোতে রয়েছে বিশাল প্রাকৃতিক সম্পদ। চীন ও ভারতের কাছে আছে শিল্প প্রযুক্তির উৎপাদন ক্ষমতা। তাই এখন BRICS তৈরি করা জনগোষ্ঠী নিউ ডেভেলপমেন্ট ব্যাংক নামে একটি ব্যাংকও তৈরি করেছে, যা হবে বিশ্ব ব্যাংকের বিকল্প হিসেবে কাজ করতে যাচ্ছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশগুলো একত্রিত হলে বিশ্ববাজারে BRICS দিয়ে তেল আমদানি রপ্তানি করা শুরু করলেই BRICS পারে ডলারের বিকল্প অর্থনীতি ব্যবস্থা হতে। 2024 সালের এপ্রিলের দিকে বিশ্বব্যাপী মোট স্বর্ণের রিজার্ভ ছিল 29,030 টন। এর মধ্যে BRICS দেশগুলো যেমন ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা ও সম্প্রতি যুক্ত হওয়া সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত মিলিয়ে প্রায় 6,200 টন স্বর্ণ রিজার্ভ করেছে, যা বৈশ্বিক মোট রিজার্ভের 21.4%। BRICS হতে পারে ভবিষ্যতের নতুন এক জাতিসংঘ, আর বিশ্বভাগ হবে দুইটি সম্প্রদায়, যেখানে একটি হবে ডলার, অন্যটি হবে BRICS সম্প্রদায়। BRICS বিশ্ববাজারে দাঁড়াতে পারলে পশ্চিমা বিশ্বের সকল টেকসই উন্নয়ন ব্যাপকভাবে ধ্বংস লক্ষ্য করা যাবে। তাছাড়া বিশ্বের একচেটিয়া রাজত্বের অবসান ঘটবে। BRICS হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের গভীরতম প্রধান কারণ।
কেননা ডলারের পতনের কারণে বিশ্বের বড় বড় কয়েকটি শক্তিধর দেশ ক্ষতিগ্রস্ত হবে। ডলার টিকিয়ে রাখতে আমেরিকা, কানাডা, মেক্সিকো, ফ্রান্স আর BRICS টিকিয়ে রাখতে রাশিয়া, চীন, ইন্ডিয়া। উভয় বিশাল শক্তিশালী দেশ, যার ফল হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। উন্নত দেশ আমেরিকা ডলারের ইন্টারন্যাশনাল বাণিজ্য হিসেবে চাপিয়ে অর্থনীতিতে একচেটিয়া উন্নয়ন করে যাচ্ছে, আর সেই প্রভাবে বিশ্ব বাণিজ্য নিয়ন্ত্রণ করে নিজের ইচ্ছা মতো। বিভিন্ন দেশে অর্থ সহায়তা দিয়ে যুদ্ধ তৈরি করে এবং টেকনোলজি ও অস্ত্র ব্যবসা করে লক্ষ লক্ষ কোটি ডলার মুনাফা অর্জন করে। আর যেই সকল দেশ তার দোষ ত্রুটি নিয়ে কথা বলে, সেই দেশের অবস্থা হয় ভেনিজুয়েলার মতো। তাই এই ডলারের মতো একচেটিয়া বাণিজ্য বন্ধ করা দরকার, তাহলেই হয়তোবা পৃথিবীতে অনেক দেশ আমেরিকার দাসত্ব থেকে মুক্তি পেতে পারে। এবার আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে, আসলেই কি BRICS বিশ্ব অর্থনীতিতে আসতে পারবে, নাকি BRICS ও ভেনিজুয়েলার মতো ধ্বংস হতে যাচ্ছে? আজ এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো পর্বে।